আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সকালবেলা ভালোভাবে ব্লগটা শুরু করেছিলাম, পরে আর মানে ব্লগ কন্টিনিউ করা হয়নি, পরে আবার দুপুর থেকে শুরু করেছি। আর নয়নতারা গাছটায় প্রতিদিনই আসলে ফুল ফোটে। আজকে আসলে মানে ব্লগ তো ভালোভাবে শুরু করেছিলাম, কিন্তু হঠাৎ করে এমন একটা বিপদ হয়ে যাবে মানে কি আর বলবো। তো ভিডিও দেখতে থাকেন, ডিটেলস একটু পরে বলছি। তো দুপুরবেলায় আজকে বের হয়ে গিয়েছিলাম হচ্ছে বাড়ির কাজ দেখতে যেতে হবে, কারণ বাড়ির কাজে না একটা না একটা দেখা যায় প্রবলেম থাকেই। তো সেই জন্য আম্মু আর আমি হচ্ছে বের হয়ে যাচ্ছি। আসলে কাজ করতে গেলে বোঝা যায় কত রকমের যে ঝামেলা। আর এদিকে রোদ্রে বের হলে যেটা হয় মানে আমার স্কিনের অবস্থা বেশি প্রবলেম হয়। ডাক্তার তো বলছে না পারলে রোদে বের হবেন না মানে কয়েক মাস, আর যদি যেতেও হয় মানে একটু ছাতা নিয়ে বা এমনভাবে যাবেন যাতে করে কোনোভাবে রোদ না লাগে। তো যাই হোক, ছাতা না নিয়েই বের হয়ে গেছি। আর রাস্তায় এত পরিমাণে রোদ ছিল, কয়েকদিন যাবতই প্রচুর পরিমাণ রোদ, যদিও আস্তে আস্তে মনে হয় ঠান্ডার সিজন চলে আসবে, বাট তারপরও অনেক রোদ। তো এখানে রিক্সা পাচ্ছিলাম না, ভাবলাম হেঁটে আর একটু সামনে গিয়ে তারপরে রিক্সায় উঠবো। তো যেতে যেতে হচ্ছে আম্মুর সাথে মানে বাসার বিষয়ে আসলে অনেক বিষয়ে কথাবার্তা বলছিলাম। তো ফাইনালি আমরা বাসার এখানে চলে আসছি। আর নিচে গ্যারেজের এখানে হচ্ছে গিয়ে সব জিনিসপত্রগুলো রেখেছে, দরজা, চৌকাঠ, আরও যে যে জিনিস, তারপর টাইলস, টুকটাক আরও অনেক কিছু। তো যাই হোক, এরপরে একে একে আমরা হচ্ছে বাসার কাজে সবকিছু একটু একটু দেখতেছিলাম। আর ভিডিও ওইভাবে করিনি, কারণ মিস্ত্রিদের অন্য জিনিসগুলো আসলে বেশি বুঝিয়ে দিচ্ছিলাম। যেমন লাইন আমরা বলে যাই একভাবে, হয়তো সে শোনে আরেকভাবে, করে আরেকভাবে, এই ঝামেলাগুলো আসলে কম বেশি হয়। আবার একটা বিল্ডিং করার পরে সেখানে দেখা যায় অনেক রকমের অনেক সময় ভুল হয়, তো ছোটোখাটো একটা ভুল অনেক সময় বড় মাসুল দিতে হয়। তো সেরকম হয়েছে আমাদের ওয়াশরুমগুলো নিয়ে। তো সেগুলো নিয়ে আসলে একটু প্ল্যানিং করতেছিলাম কিভাবে সেটা কারেকশন করা যায়, কারণ একটা বিল্ডিং করে ফেললে তখন অনেক কিছু আসলে ঠিক করা যায় না। আর অনেকেরই আসলে প্রশ্ন আছে যে আমাদের বাসাটা নিয়ে, যে এটা আমরা ফ্ল্যাট নিয়েছি নাকি নিজেদের বাসা, আরও অনেক কিছু আছে। তো কিছু কিছু বিষয় একটু সময় দেন, সবকিছু একদম ধীরে সুস্থিরে আপনাদের সাথে ক্লিয়ার করব। তো আপাতত হচ্ছে জাস্ট কাজে দেখতে গিয়েছিলাম, সেই বিষয়গুলো একটু টুকটাক শেয়ার করছি, যেহেতু ডেইলি ব্লগে আসলে কি করি না করি সেটাই আপনারা জানতে চান, তো সেই জন্য আর কি। তো নতুন বাড়িতে থাকা অবস্থায় হচ্ছে গিয়ে বাসা থেকে নাইনা ফোন দিছে, তো সেটা শুনে তাড়াতাড়ি করে আমরা চলে আসছি। আর মানে একটা বিপদের কথাই আর কি শুনে তাড়াতাড়ি চলে আসছি, মানে আফিফের সাথে এমন কিছু হবে মানে আমরা তো চিন্তাই করতে পারিনি। এর মধ্যে হচ্ছে গিয়ে আফিফের আব্বু আসছে, ওর হচ্ছে অফিসে প্রোগ্রাম ছিল, তো খাবার মোটামুটি সবাই নাকি বাসায় নিয়ে গেছে, ও বাসায় নিয়ে আসছে, বলতেছে আমার একা খেতে ইচ্ছে হচ্ছিল না, আবার খাবার বেশি ছিল সেই জন্য হচ্ছে বাসায় নিয়ে আসছে যাতে আমরা শেয়ার করতে পারি। তো বিপদের যে কথা সেটা বলি এখন। আসলে আফিফকে ডাক্তার বলছিল যে 3 দিন হয়ে গেলে দেন গোসল করাই দিবেন। তো ওকে গোসল করায় সুন্দর করে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, তখন কোনো প্রবলেম হয়নি। তো এরপরে প্রায় ঘন্টা দুয়েক চলে গেছে। তারপরে হচ্ছে দুপুরে আজকে আমি আম্মু যেহেতু কাজের জন্য বাইরে ছিলাম, তো ন্যায়না হচ্ছে আফিফকে খাইয়ে দিয়েছে। তো যখন বসে বসে খাচ্ছিল ওই টাইমে হচ্ছে গিয়ে ওর ওখান থেকে কিছুটা ব্লিডিং হয়েছে। তো নিচে যেহেতু বেড মানে পাতা আছে, ওই বেডে আর কি অনেকটাই ব্লাড। তো ও ব্যথা মানে ফিল করছিল না, কিন্তু ও সরার পরেও দেখতেছে ওইখানে ব্লাড। তখন নেয়না তাড়াতাড়ি করে ফোন দিছে, তো আমরা বাসা থেকে তাড়াতাড়ি করে চলে আসছি আর কি। তো সেটা নিয়ে অনেক ভয় পেয়ে গেছি। তখন সাথে সাথে হচ্ছে গিয়ে আমরা যে ডাক্তারের আন্ডারে আসলে কাজটা করিয়েছি, ডাক্তারের সাথে আফিফের আব্বু যোগাযোগ করছে। একদিকে ভালো হয়েছে, কারণ ও যদি বাসায় না আসতো তখন আবার ঝামেলা হয়ে যেত। তো ও বাসায় আসাতে এই জিনিসটা আমাদের সুবিধা হয়েছে। সাথে সাথে আমরা ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করি, তারপরে ডাক্তারকে হোয়াটসঅ্যাপে ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেই। তো ডাক্তার বললো যে সমস্যা নেই, 7 দিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, 7 দিন হোক তারপরে আমরা এটা নিয়ে দেখব। তো আমরা বলতেছিলাম যে সরাসরি ডাক্তারের কাছে গিয়ে আবার দেখানো লাগবে কিনা, বা দেখলে হয়তো অবস্থাটা বুঝবে, বাট ডাক্তার বললো যে না, এরকম ভাবে এখনো দরকার নেই, আপাতত যেভাবে যে ওষুধ দেওয়া হয়েছে খাওয়ার সেগুলো মেনটেন করেন, মলম যেটা দিছে ওটা ইউজ করেন, বাদ বাকিটা আমি দেখতেছি, আমি জানাবো আপনাদের, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে মন তো খুবই খারাপ লাগতেছিল, মানে গলা দিয়ে মনে হয় খাবার নামতেছিল না টেনশনে। তো তাও কোনো রকম খেয়ে তারপরে এখানে হচ্ছে আফিফ আবরারের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, মানে আমি একটু কান্নার ভান ধরলে আবরার দৌড়ায় আসে আমার আদর করার জন্য। আফিফও সেম করে, বাট এখন যেহেতু ও একটু অসুস্থ তাই একটু আমি ওকে বলছি যে তোমার দৌড়ায় আসতে হবে না, তুমি বসো। তো যতই টেনশন হোক যাই হোক না কেন, তার মধ্যে তো আসলে বাচ্চাদের জন্য অনেক সময় স্বাভাবিক থাকতে হয়, কিন্তু নিজের মানে মনের ভিতরে ভালো লাগছিল না। আবার ওদিকে বাড়ির কাজেরও এক এক ঝামেলা, সবকিছু নিয়ে মানসিকভাবে খুবই চাপের মধ্যে মনে হয় যে দিনটা আজকে যাচ্ছে। আর এদিকে সেই লেভেলের বৃষ্টি হচ্ছিল। আমার কিছু ড্রেসের আজকে জরুরি ভিত্তিতে একদম মানে ভিডিও করা দরকার ছিল, তো সেই জন্য একটু বাইরে অন্ধকার হয়ে গেছে বৃষ্টির জন্য, বাট তারপরেও ড্রেসের ভিডিওগুলো করে ফেললাম। আমাদের স্টকে নতুন খুব সুন্দর কিছু ব্লকের থ্রি পিস এসেছে, যেগুলো হাতে ব্লক করা, খুবই সুন্দর, সবগুলোই অফ হোয়াইট কালারের মধ্যে এবং অল ওভার ড্রেসের মধ্যে খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটার সাথে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর প্যান্টের কাপড়ও খুব সুন্দর হচ্ছে গিয়ে ব্লক প্রিন্ট করা থাকবে। আর কোটা সুতির বড় একদম নামাজি ওড়না প্রত্যেকটা ড্রেসের সাথে, মানে জাস্ট অসাধারণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন এরকম একটা ব্যাপার। তো ভিডিওতে দেখানো এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। যদিও একদম মনটা মানে টানছিল না কাজ করার জন্য, বাট তারপরেও কাজগুলো একদম মনের সাথে যুদ্ধ করে মনে হয় করলাম, করে শেষ করে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর বারবারই আমি আফিফের আপুকে বলছিলাম যে ডাক্তার আবার হোয়াটসঅ্যাপে কিছু বলছে কিনা দেখো। সেই সময় ডাক্তার বিজি ছিল যখন আমরা ছবিগুলো পাঠাইছি, তো বলছে যে সে ফ্রি হয়ে তারপরে দেখবে, তো সেই জন্য ওকে বারবার নক করতেছিলাম। আর এরপরে আবার কিছুক্ষণ পরেই আবার আমরা যখন মানে বা ওই বাসা থেকে আসতে আসতেই ব্লিডিংটা থেমে গেছে, অল্প একটু ব্লিডিং হয়েছে আর কি। তো সেটা নিয়েই ভয় পাইছিলাম। তো পরবর্তীতে আফিফ আবার স্বাভাবিক আছে, ওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম ব্যথা হচ্ছে কিনা বা ইয়া আছে কিনা। তো সে বলল যে না, সেরকম ব্যথা ট্যাথা কিছু নাই। তো আর রক্ত পড়াটাও সাথে সাথেই বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। তো এরপরে ওইভাবে আর ভিডিও মানে করব করব করে আর ওইভাবে করাই হয়নি। তো রাতের বেলা বসে এখানে আফিফকে একটু আদর করছিলাম, মানে গল্প করছিলাম। এর মধ্যে আবার বলতেছি কি, দাঁড়াও তোমাদের ভিডিও করি। পরে ওর ভিডিওর কথা শুনে হচ্ছে আফিফের আব্বুই ভিডিও করে দিছে আমাদের। আর এদিকে যখন আফিফকে আদর করতেছিলাম তখন আবরারের একদম হিংসা লাগতেছিল, সে সাথে সাথে চলে আসছে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের দুজনকে মানে প্রথমে আমার কাছে ই করতে চাইছে, পরে একসাথে আবার সবাই মিলিয়ে আদর করতেছে। আবরারের ভাবটা দেখেন, আমি আবরারকে একটু সরাই রাখতেছিলাম দেখি সে কি করে। তো এখন সে মানে তার ভাইয়ের সাথে পাল্লা দিয়ে সে আমাকে আদর করার চেষ্টা করতেছে, এই হচ্ছে ব্যাপার। আর মানে দুনিয়ায় এখন সবচেয়ে বেশি যদি কোনো কিছু বলে যে কোনটা শান্তি লাগে, আমার মনে হয় ওরা দুইটা যখন আমার সাথে লেগে থাকে এটার থেকে শান্তি মনে হয় আর কিচ্ছুতে পাই না। আর এখন আবরার ভিডিও করেছে, এই যে দেখেন আবরার বলতেছে কি, বাবা এবার তুমি যাও, এবার তোমার পালা, তুমি চুমু দাও <laughs> আর আমি ভিডিও করি। তো সে মানে 10-15 খণ্ড বসে বসে ভিডিও করছে। এরপরে বলতেছে আমরা চারজন এবার ভিডিও করব, বাবা তুমি ভিডিও করো। পরে হচ্ছে চারজন একসাথে আসছি, এই হচ্ছে ব্যাপার। ওরাও খুব এনজয় করে আসলে, মানে একসাথে ফ্যামিলি সবাই যখন হয় না তখন বাচ্চাদের মনও না ফুরফুরা থাকে। তো সবাই দোয়া রাখবেন আমার ছোট্ট এই পরিবারটার জন্য, আর সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।